আমাকে প্রশ্ন করছে, বর্গা জমির উপরে কি আমরা কোনো রকম বাড়ি ঘর তৈরি করতে পারবো? আমি বর্গা জমি কিনে ফেলেছি। তো আমি যেটা বলবো, বর্গা জমির উপরে আপনারা বাড়ি অথবা ঘর করতে পারেন, কিন্তু তার আগে কিন্তু যিনি বর্গাদার কিংবা বর্গাদার মারা গেলে যিনি বর্গাদারের ওয়ারিশ, তাদের সাথে কথাবার্তা বলুন এবং তাদেরকে কোনো টাকা পয়সার মাধ্যমে কিংবা কোনো কিছুর মাধ্যমে রাজি করান, তারা যেন বিএলআরও সাহেবের কাছে গিয়ে বলে যে আমরা স্বেচ্ছায় আমাদের বর্গাদারি উঠিয়ে নিতে চাই, এই বলে তাদেরকে একটা অ্যাপ্লিকেশান বিএলআরওকে দিতে হবে। সেই অ্যাপ্লিকেশান ঠিক মতন সরজমিনে খতিয়ে দেখে বিএলআরও সাহেব কিন্তু আপনার যে জায়গা, তাতে যে বর্গা রেকর্ড আছে, সেই বর্গা রেকর্ড কিন্তু কাটতে বাধ্য থাকবেন। তাই বারবার করে বলছি, যারা বর্গা জমির উপরে বাড়ি করতে চাইছেন তারা করতে পারেন, কিন্তু তার আগে আমার মনে হয় বর্গা কাটিয়েই কিন্তু বাড়িঘর করা ভালো। তাহলে কিন্তু অহেতুক ভবিষ্যতে যে অশান্তি, ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা কিংবা কোর্ট কাচারি হওয়ার সম্ভাবনা থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। কথাটা বললাম, মনে রাখবেন। এইভাবে বাড়িঘর করুন, কোনো অসুবিধা হবে না।